ফের গ্রামে গিয়ে বৈঠক করেও কাটল না ভাবাদিঘির জট। ক্ষোভের মুখে পড়ে শূন্য হাতেই ফিরতে হলো প্রশাসনিক আধিকারিকদের। ফলে হাইকোর্টের রায়ের পর দু মাস অতিক্রান্ত হলেও ভাবাদিঘির জট কাটার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। এদিন রেল মৎস্য দপ্তর থেকে ব্লক প্রশাসনের আধিকারিকরা গোঘাটের ভাবাদিঘি গ্রামে যান। সেখানে গ্রামের মানুষের সঙ্গে প্রকল্প নিয়ে আলোচনা হয়। আলোচনার সময় প্রশাসনিক আধিকারিকদের ক্ষোভ দেখান গ্রামবাসীরা। দিঘি বাঁচিয়ে রেলপথের দাবিতে অনড় তারা। যদিও প্রশাসনিক আধিকারিকরা আবারও আলোচনার আহ্বান জানিয়ে এদিন ফিরে যান। প্রসঙ্গত, তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প আজও গোঘাটের ভাবাদিঘি জটে আটকে আছে। দু হাজার দশ সাল থেকে ওই এলাকায় কাজ বন্ধ হয়েছে। বাকি অনেকটা অংশে রেল লাইন পাতার কাজ শুরু হলেও ভাবাদিঘির বাসিন্দাদের আন্দোলনের জেরে সেখানে কাজ বন্ধ। সম্প্রতি কলকাতা হাইকোর্ট তিন মাসের মধ্যে ভাবাদিঘিতে কাজ শুরু করার নির্দেশ দিয়েছে। তারপর থেকে বারবার বৈঠক হলেও কাজের কাজ কিছুই হয়নি।
ভাবাদিঘিতে রেলের যে জট সেটা তো আমরা জানি সবাই, সেটা নিয়ে দীর্ঘদিন আলাপ আলোচনা চলছে। তো সেই আলাপ আলোচনা নিয়ে কিন্তু এটা একটা অংশ। আজকে যদি এখানে রেলের পথ চালু করতে হয় তার জন্য তো প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা দরকার। তো সেই আলোচনার এর আগে আমরা বিডিও অফিসে বসেছি, সেখানেও গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। তার পরবর্তী সময় আমরা ডিএম ম্যাডামের আমন্ত্রণে সেখানেও গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। এবং দেখুন, দাবি দেওয়া তো থাকবে, যে কোনো প্রকল্প যখন হয়, যখন জমি অধিগ্রহণ হয়, তখন সঙ্গত কারণেই বেশ কিছু দাবি থাকে। তো সেই দাবির জায়গা তারাও যেমন বলেছেন, আমরাও শুনেছি। আমরা কি করেছি, আমাদের সঙ্গে আমাদের জয়েন্ট সেক্রেটারি স্যার আছেন, পিও কাম ডাব্লিউ, ল্যান্ড ডিপার্টমেন্টের অনেক আধিকারিকরা আছেন, ফিশারিজ ডিপার্টমেন্টের আধিকারিকরা আছেন, সর্বোপরি রেলের তো আধিকারিকরা আছেন। তাদেরকে নিয়ে আমরা আজকে এখানে এসেছিলাম, গ্রামের মানুষের সঙ্গে কথা বলে এসেছিলাম। কেন যে যদি আদেও রেলপথ প্রস্তাবিত পথে হয়, হবে কি না হবে এগুলো ভবিষ্যতের কথা, সিদ্ধান্ত যেহেতু গৃহীত হয়নি কিছু বলাও সম্ভব না কারোর পক্ষে। যদি সেখানে হয় তাহলে যে দিঘিটার আজকে বর্তমান যা অবস্থা তার পুনরুজ্জীবন কিভাবে সম্ভব, বা দিঘি বাঁচিয়ে দিঘিকে ঠিক রেখে কিভাবে গ্রামের মানুষের আর্থসামাজিক পরিকাঠামোর উন্নয়ন সম্ভব, এগুলোর প্রাথমিক আলোচনা স্তর আজকে। এই আলোচনা গ্রামের মানুষের সঙ্গে আমরা বলবো স্বতঃস্ফূর্ত আলোচনাই হয়েছে। তারাও যা বলেছেন আমরাও শুনেছি, আমরাও যেগুলো বলেছেন তারাও ধৈর্য ধরে শুনেছেন। তাদেরও এমন নয় যে খুব ধৈর্যচ্যুতি ঘটেছে বা খুব কিছু হয়েছে, তারাও শুনেছেন। তো আমরা এবার কি করব, গ্রামের মানুষ আবার নিশ্চয়ই একটা সময় দেবেন। আমার সঙ্গে কথা হয়েছে মানুষের সবার, ওনারাই বলেছেন যে আমরা আরও আর কথা বলি স্যার, নিজেদের মধ্যে কথা বলে আপনাদেরকে একটা দিন আপনার বলবো। আমরা কি করব, সেই দিন আমাদের যে দেওয়া হবে আমরা আবারও আসবো। এসে আমরা প্রথম আমাদের লক্ষ্য, যেটা ডিএম ম্যাডাম বারংবার বলছেন যে একটা এত বড় দিঘি যাকে কেন্দ্র করে গ্রামের এত বড় আর্থ সামাজিক কাজকর্ম চলছে, সেটাকে পুনরুজ্জীবন তথা প্রাণদান, সেটা নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ ভাববো। এবার যেমন যেমন সময় প্রশাসনিক নির্দেশ যা থাকবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যা যা নির্দেশ থাকবে, আমরাও সেই সেই মধ্যে এগিয়ে যাবো। এটুকু।
স্যার, আজকে কারা কারা ছিলেন এই বৈঠকে?
আজকে আমাদের বৈঠকে আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট থেকে পিও কাম ডিডব্লিউ স্যার ছিলেন, স্পেশাল ল্যান্ড অ্যাকুইজিশন অফিসার ছিলেন, রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা ছিলেন, ফিশারিজ ডিপার্টমেন্ট থেকে additional director fisheries, fisheries extension অফিসাররা ছিলেন, আর এছাড়াও আমাদের বিএলআরও সাহেব ছিলেন, আর গ্রামের মানুষ তো সবাই ছিলেন।
ধন্যবাদ।
আপনারা আপনারা কি চান যে
দেখুন, এই বিষয়গুলো এক কথায় উত্তর দেওয়ার মতো বিষয় নয়। এইগুলো সময়ের সঙ্গে সঙ্গে, মানুষের সঙ্গে আলোচনার সঙ্গে সঙ্গে বিভিন্ন সূত্র উঠে আসবে এবং সেইভাবেই কাজ হবে।
বলেছি ট্রেন লাইন হবে, কিন্তু জল বাঁচিয়ে, দিঘা বাঁচিয়ে ট্রেন লাইন হবে। আমরা তো বলিনি যে ট্রেন লাইন করতে দেবো নি, জল বাঁচিয়ে ট্রেন লাইন হোক, সেটা আমরা চাই।
সেই জায়গাতেই এখনোই রয়েছেন অনড়।
হ্যাঁ হ্যাঁ,
তা ওনারা কি বললেন?
ওরা ওই যে একটাই প্রস্তুতি দিয়ে গেল যে আমরা দেখছি, এইসব মানুষকে বুঝে গেল, নানা রকম কথা বললো, বুঝাতে আসছিল, একটা বুঝে গেটে।
তারা যে সব কথাগুলো বললেন বলেছেন সেগুলো কি আপনারা মান্যতা দিলেন?
এখন আমরা কি বলবো, আমি একা কি বলবো, আমাদের গ্রামের লোক বসতে হবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা আলাদা করে বসবো।
আপনারা আবার আলাদা করে বসবেন?
হ্যাঁ, সাবিত্রী মালিক।
আপনার নাম দিদি?
আজকে এসেছিলেন দেখুন, রেলের আধিকারিক এসেছিলেন এবং ল্যান্ড অ্যাকুইজিশন আধিকারিক হুগলি ডিস্ট্রিক্ট, আর আপনার হচ্ছে ফিশারি ডিপার্টমেন্ট এসেছিলেন বিডিও সাহেবের নেতৃত্বে। এনারা যে চোদ্দোই মার্চ চোদ্দোই মে যে জাজমেন্ট এসছে সুপ্রিম কোর্টে, সেটার পরিপ্রেক্ষিতে আমাদের সাথে ফোনে কথোপকথন হয়। তখন ওনাদের তরফ থেকে আমাদের গ্রামে একটা এসে পরিদর্শন করার কথা ওনারা বলেন। আমরা বললাম আলোচনার রাস্তা সবসময় খোলা, সেক্ষেত্রে কোনো আমাদের বাধা বিরোধ থাকছে না, বাধা বিরোধ কিছু থাকবে না। সেই হিসাবে ওনারা যেহেতু আমরা দশই মেতে আমরা একটা প্রশাসনিক বৈঠক হুগলি ডিএম অফিসে বসেছিলাম, সেখানে ডিএম ম্যাডাম আমাদেরকে ফিশারি সংক্রান্ত বিষয় নিয়ে যে প্রস্তাব দেওয়া হয়েছিল যে যে পরিমাণ এখন আপনাদের জল আছে, এই জলটা যদি আরও সংস্কার করা হয় বা পরিমাণটা বাড়ানো হয়, সেক্ষেত্রে আপনাদের আরও লাভবান হবেন মৎস্য চাষের উপর। সেই লাভবানের ভিত্তিতে ফিশারি ডিপার্টমেন্ট থেকে ইচ্ছা প্রকাশ করেছিল যে আমরা তাহলে ভাবাদিঘিতে যাবো, যে আমরা ফিল্ডটা দেখবো, যা কোনোদিন আমরা যাইনি। সেই আশাটাকেই কেন্দ্র করে আজকে এখানে গ্রামেতে ওনাদের ভিজিট।
প্রায় দু মাস কেটে গেল, ভাবাদিঘি কি জট কাটলো?
সেটা জট কাটলো কি কাটলো না সেটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, ডিস্ট্রিক্ট প্রশাসন এবং রাজ্য প্রশাসনের উপর পুরোটা নির্ভর করে। আমরা মহামান্য কলকাতা হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টেও যে জাজমেন্ট এসছে, সেই জাজমেন্ট অনুযায়ী কাজ হলো কি হলো না সেটা আমরা শুধু দেখব, তো হবে কি না হবে সেটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সেটা ফলো করবে।
আজকে মাপ যোগ করার জন্য এসেছিল।
মাপজোপ বলতে ফিশারি ডিপার্টমেন্টের যে ভাবাদিঘির যে বর্তমান অবস্থা, সেটাকে যদি আরও সংস্কার করা যায়, তার জন্য যদি সংস্কারের প্রয়োজন হয়, সেটা কত পরিমাণ জল আছে, ওদের যে ফিশারি ভাষায় যে এটা বলে যে সেটাকে আমরা মেজারমেন্ট করব, সেই মেজারমেন্টের দিক থেকে ওনারা আমাদেরকে আজকে একটা প্রস্তাব দিয়েছিলেন। সে প্রস্তাবটা আমরা বলেছি পরবর্তী ডেটে একটা ডেট করা হবে, সেটা আলোচনা সাপেক্ষে আমাদের সাথে বিডিও অফিসে একটা বৈঠক হবে, সে বৈঠকের পর আমরা সেটা সিদ্ধান্ত নেবো কবে বা কোন তারিখ হবে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
মানে মাপজোকটাও হয়নি আজকে রেলের।
না না, আজকে মাপজোপ কিছু হয়নি,
মানে আপনি বলছেন রেল নিয়ে যে মাপজোক সেটার জন্য আসেননি।
না সেইটা নিয়ে আসেনি। আজকে মূলত ফিশারি ডিপার্টমেন্টের যে মেজারমেন্টের কথা, ওরা জলাশয়ে মাছ চাষে কতটা উপকৃত আমরা হতে পারবো সেই সংক্রান্ত বিষয় নিয়ে ওরা একটা মেজারমেন্টের প্রস্তাব দিয়েছিলেন। সে প্রস্তাবটাকে আমরা বলেছি যেটা আজকেই নয়, আমরা পরবর্তী ক্ষেত্রে একটা ডেট বা সময় দেখে আমাদের সিদ্ধান্ত নেওয়া হবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।